We'll <laughs> জামা কিনবার ঘুমোতে নেই আবার বাপ হয়েছে বালের ধ্যান দেব কি যত দিন যাচ্ছে মুখে যে লেখা মনে হচ্ছে তত বেড়ে বেড়ে যাচ্ছে পাড়া এখনো যদি ঠিকঠাক সেজে গুজে বেড়ে কেউ কি আমাকে দেখে বলতে পারবে যে আমার একটা নাতি আছে না যা দেখছি এখন থেকে নিজে যত নিতে হবে বলা কি যায় যদি আর নতুন মাল পটে যায় কিন্তু এই চোলটা নিয়ে কি করি এতো পুরো উঠে ফাঁক হয়ে গেছে হ্যাঁ দাদু ভাই বলো এমন করলে কিন্তু আমি ভাই

কি কেজে ঢারমেতে আমি জন্ম দিয়েছিলাম সেটা আমি আজও চিন্তা করি ওইসব তুমি একদম কষ্ট পাবো না দাদু ভাই মনে রাখবা তোমার দাদু এখনো বেঁচে আছে আজকে সন্ধেবেলে বাজারে গিয়ে তোমার জন্য নতুন জামা কিনে আনবো ঠিক আছে আপু জানি কি বল আরে দাঁড়া ফটোকে আসতে দে তারপরে বলবো

কালকে হলো পয়লা বৈশাখ মানে বাংলা বছরের প্রথম দিন তাই আমি ঠিক করেছি একটা ছোট করে পিকনিক করব। মানে ওই বেশি বড় না ছোট কাটো করে একটা পিকনিক করব। তা তোরা এবার বল তোর সবাই রাজি তো আরে কি বলিস কি তুই পিকনিক করবি আর আমি তো রাজি হবো না তাই হয়নি কি হ্যাঁ আমি তো বারাসি কবে থেকে রাজি হ্যাঁ কিন্তু পোল্টা মেনু কি হবে কিছু ঠিক করেছো

হ্যাঁ তুমি ঠিকই বলেছ এই জামাটা দাদুভাইকে খুব মানিয়েছে কিন্তু এই সফটটাই চালদানো শেষ হয়ে গেছে সেটা তোমার খেয়াল আছে আরে তুমিও তো চিন্তা করছো দাদুভাইরে জামাটা কিনে আমি আরো 500 টাকা আলাদা করে সরিয়ে রেখেছি টাকাটা তোমার নানা ঘরের ওপর উপরে রাখা আছে ওটা দিয়েই দুই একটা দিন চালাও তারপর আমি দেখছি কি করা যায় আরে চালা নতুন জোকারে জামা এ তো আলাদা

কি হয়েছে নেই মানে কাল রাতে আমি দাদু ভাই জামা কেনার পর জল জানতে পাঁচশো টাকা রেখেছি আর এখন নেই বললে হবে আরে হ্যাঁ তুমি নিজে গিয়ে দেখো না ওখানে কোনো টাকাই নেই নেই মানে এটা কি চাঞ্চি কি নাকি যে ডানা মেলে উড়ে যাবে একটা কর করে পাঁচশো টাকার নোট নিজের হাত দিয়ে আমি ওখানে রেখেছি আর এখন তুমি নেই বললে কি আমি মেনে নেবো ও বুঝেছি ফুটো কোথায় গো ওকে দেখো ও তো বাড়িতে নেই সেই সকালবেলায় কোথায় যেন পিকনিকে গেছে পিকনিক করতে গেছে দাঁড়াও ওর পিকনিক আমি করচ্ছি তা কোথায় পিকনিক করতে গেছে জানো না আমাকে কিছু বলে যায়নি আমি কি করে জানবো শান্তি ছেলে দাঁড়া তোর পিকনিক আমি বের করছি খেলাই মনে হচ্ছে একখালি তুই পিস্লে খাওয়া শোনা করিস আরে গন্ধ তো বেরোবে আমি রান্না করছি না একদম জল খামতে নুকাই কেউ না হলে কিন্তু মারাই সাথে মানাবে না আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি বাপকে শিখাতে হবে না রান্নাতে হওয়ার পর একবার শুধু খেয়ে রেখেছিস মনে হবে বাপের পিওর পাড়া মুখে দিয়েছি শিখে রান্না তো হয়ে গেছে আর দুই মিনিট বসিয়ে রাখলি হয়ে যাবে ফুটো রে নিয়ে কি মনে করে আপনার ছেলে পোলট্রি কোথায় পোল্ট্রি তো তো বাড়ি নেই পিকনিক করতে গেছে কেন কিছু হয়েছে নাকি আমার ছেলে ফুটো ঘর থেকে পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে একবার যদি ওকে আমি ধরতে পারি ওর হাড় মাংস আমি খেতে করে দেবো কি বলছো পাঁচশো টাকা চুরি করে পিকনিক করতে গেছে হ্যাঁ তা আবার এই সপ্তাহের বাজারে টাকা চুরি করেছে আমার সন্দেহ ওরা পিকনিক নাম করে টাকা পয়সা নিয়ে কোন একটা জায়গায় বসে মদ খাচ্ছে কি বলছো না আমার পল্টু মদ খাচ্ছে আরে আমার ছেলেটা হলো একটা পাকা মাতা জানেন তো ওরা যখন সব একসাথে আছে তারপরে মদই খাচ্ছে কি বলছো চলো তো দেখি হ্যাঁ চলুন আর ওই হারা আর হারান কেউ নিয়ে চলুন ওদের ছেলে পেলেও একসাথে আছে তাহলে আমার কষ্টের টাকা নিয়ে কতদূর যাবি একবার ধরতে পারি সব কটা পিন্ডি চটকাবো কোন চাপ আমি তাড়ি করে নিয়ে আসি আছে হ্যাঁ যা তুই তাড়াতাড়ি করে গিয়ে জলটা নিয়ে মাল খেলে প্রচুর জল লাগবে ফুটো আর ল্যাংজা আস্তে আস্তে সবকিছু গুছিয়ে ফেল হ্যাঁ আমরা এখনই গুছিয়ে দিচ্ছি কি এই এ বাবা এখানে কি করতে আসছে বাবার মনে তো হচ্ছে এদিকে আসছে এবার কি করি

কিন্তু ঢ্য না গেল গেলে কোথায় মাল মাংস সবই তো জোগাড় করে রেখেছিল তাহলে কি আমাদেরকে দেখে পালানো নাকি এ মানে নাটুদা এ চোখের সামনে তখন সবই জোগাড় করে আছে তখন চলো না পিকনিকটা আমরাই ছেড়ে দিলি মানে বলছেন হ্যাঁ চলো ওরা যখন নেই তখন জিনিসপত্র পাত খাওয়া নাষ্ট হবে আমি করি কি করি মানে দামে দেখছে না তা শুরু করুন আর সবাই একই করে বোধহয় নিয়ে কি করি বাংলা সব ভবিষা আজকেরই পিকনিকে শুধু আমাদের কি